নবীনগর বাজারের মধ্যে ফলের ব্যবসায়ীদের এখানে মিলন মেলা। এখানে তারা নাকি পাইকারি ফল বিক্রি করে আশেপাশের বাজারগুলোতে। আমি নবীনগর বাজারে যারা ফল ব্যবসায়ী তাদের সাথে কথা বলবো এবং একসাথে এতগুলো ব্যবসায়ী, তাদের ব্যবসায়িক কম্পিটিশন কেমন, এসব বিষয়ে আমি তাদের জিজ্ঞেস করব। ভাই, আপনারা ফল কোথায় থেকে নিয়ে আসেন?
জি, আমরা ফল চিটাগাং থেকে আনি, চট্টগ্রাম থেকে।
আপনার কালেকশনে কি কি ফল রয়েছে?
কালেকশন আছে, আপনার কমলা আছে, আপেল আছে, আনার আছে, মালটা আছে।
তারপর
তারপর অস্ট্রেলিয়া আপেলের ষোলোটা আছে।
তো এখানে দেখা যাচ্ছে একাধিক ব্যবসায়ী, আপনাদের মধ্যে প্রতিযোগিতা কেমন?
প্রতিযোগিতা বলতে দোকান বেশি তো আপনার ব্যবসা খারাপ হয়, ভালো না বেশি একটা।
মালের দাম বেশি তো।
ইনকাম কম, মালের দাম বেশি, আপনার মালের রেট বেশি।
আপনার প্রতিদিন কত কেজি মাল নিয়ে আসেন?
মাল 400-500 জানি, কিন্তু অনেক দোকানে দেওয়া হয়।
আপনারা ঢাকার থেকে নিয়ে আসেন না?
ঢাকাতে আনি, বাদামতলিতে মাল আয়।
তো আপনাদের মাল কি পাইকারি এখান থেকে অন্য কেউ নিয়ে যায়?
জি জি, পাইকারি বেচা কিনা।
কোন কোন অঞ্চলে?
এই নবীনগর থানা থেকে।
আপনার এখান থেকে নিয়ে যায়?
জি জি।
আপনার কালেকশনে কি কি ফল রয়েছে? মানে স্পেশালি আপনাদের এলাকায় কোন ফলটা বেশি বিক্রি হয়?
ড্রাগন ফল বেশি।
ড্রাগন। ড্রাগনের পার কেজি কত?
20 টাকা বলছি না, 20 টাকা থেকে ঘুরে 250 হয়।
তাই
আপনি মুরব্বী মানুষ, 20 টাকা মাসে আপনি দিলে 80 দিয়ে, দিলে 80 দিয়ে, নাইলে কি দিয়ে না।
মানে আপনার ব্যবসা কেমন হয় ভাইয়া?
ভাই আছে মোটামুটি ভালো চলছে।
আপনার ফলগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
এইগুলো ভাই আসে অনেক জায়গা, বুঝলেন না, মানে এই যেটা জেন থেকে মানে ফুলানো ওখান থেকে।
বাজারের মধ্যে ফলের পাশাপাশি এখানের মধ্যে রয়েছে কলা, এবং কলা ব্যবসায়ীদের বেশ আইটেম ভালো এবং বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ড্রাগন ফল কত করে বিক্রি করেন কেজি?
এখন 12টা 200 টাকা, আর ওগুলো নিয়ে 120 টাকা, 30 টাকা।
এই ড্রাগনগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
এটা ঢাকা থেকে আনি।
ঢাকা এলাকায় বেশি ড্রাগন, চট্টগ্রাম থেকে নিয়ে আসেন না?
বিভিন্ন জায়গাতে আমরা টাকাতে বাইরে কিনি।
এখানের মধ্যে অনেক ফল আর দেখতে পারতেছেন বিশাল ফলের কালেকশন, আর এগুলো আসলে দেখতে বেশ ভালোই লাগে। ভাইয়া ভালো আছেন? কলা কত কইরা বিক্রি করেন? 120 টাকা। ফোন
কুড়ি কুড়ি
এক কুড়ি, এটা তো ফোন। তো এই কলাগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
আপনার টাঙ্গাইল মধুপুর।
এখানের মধ্যে টাঙ্গাইল, মধুপুর, নরসিংদীর ইত্যাদি অঞ্চলের কলার কালেকশন রয়েছে। তো নবীনগর বাজার থেকে যারা ফল কেনার ইচ্ছে রয়েছে অবশ্যই কিনতে পারেন। আর আপনাদের কেমন লেগেছে এই ফলের হাটটি অবশ্যই আমাকে জানাবেন। এবং গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য অবশ্যই আমি তুলে ধরবো। নবীনগর ফলের হাট থেকে আমার এই ভিডিওটি এখানে শেষ করলাম। বেশি বেশি করবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন এবং যতটুকু পারেন ফল কিনে খাবেন, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে।